নূরের ফেরেশতা, আগুনে জিন আর মাটির মানুষ সকলেই সর্বশক্তিমান আল্লাহর হুকুম মানতে বাধ্য। অহংকারী আগুনে জিন হয়েছে শয়তান, আর আশরাফুল মাখলুকাত মাটির মানুষ পড়েছে শয়তানের ধোকায়। অথচ আল্লাহ এই দুই দলের জন্য তৈরি করেছেন জান্নাত ও Jahannam. একদল মানুষ যারা জিনকে স্বীকার করতে চায় না, যেখানে মহান আল্লাহ পবিত্র quran এ জিন নামে একটি সূরা পর্যন্ত নাজিল করেছেন।
জিন জাতি সম্পর্কে জানতে অনেকেরই আগ্রহ রয়েছে। জিনরা কেমন, কোথায় থাকে, কি খায়, মানে তাদের জীবনযাত্রা কিরকম। বিশেষ করে আল quran এ সূরা জিন নাজিল হবার পর সাহাবীদেরও জিনদের প্রতি কৌতূহল দেখা গিয়েছিল। জিন জগৎ একটি পৃথক জগৎ। সে জগৎ মনুষ্য জগৎ ও ফেরেশতাদের জগৎ থেকে আলাদা। তবে জিন ও ইনসানের মধ্যে কিছু বিষয়ে সাদৃশ্য রয়েছে, যেমন জ্ঞান বুদ্ধি, ভালো মন্দ নির্বাচন করে চলার ক্ষমতা ইত্যাদি। অবশ্য বহু বিষয়ে জিন মানুষ থেকে পৃথক। সবচেয়ে বড় পার্থক্য হলো মানুষের সৃষ্টি উপাদান ও জিনের সৃষ্টি উপাদানের ভিন্নতা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি কালো পচা শুষ্ক ঠনঠনে মাটি থেকে, আর এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি ধূম্রহীন বিশুদ্ধ অগ্নি হতে। জিন শব্দের অর্থ গুপ্ত, অদৃশ্য, লুকায়িত। হাদিস তত্ত্ববিদদের মতে জিনদের কয়েকটি শ্রেণী আছে, যেমন সাধারণ জিন, আমির জিন, এরা মানুষের সাথেই থাকে। শয়তান, এরা অবাধ্য, উদ্ধত। ইফরিত জিন, এরা শয়তানের চাইতেও বিপজ্জনক। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিসসালামের 2000 বছর আগে। জিন জাতির আদি পিতা সামুমকে আল্লাহ তাআলা আগুনের শিখা দ্বারা তৈরি করার পর সামুমকে বলেন, তুমি কিছু কামনা করো। তখন সে বলে, আমার দুটি কামনা রয়েছে। একটি হলো আমরা সবাইকে দেখব, কিন্তু আমাদেরকে কেউ দেখতে পারবে না। আর দ্বিতীয় কামনা হলো মৃত্যুর পূর্বে আমাদের বৃদ্ধরাও যেন যুবক হয়ে মৃত্যুবরণ করে। আল্লাহ পাক জিনদের এই দুইটি ইচ্ছাই পূরণ করেন। জিনদের শরীর মূলত খুবই সূক্ষ্মাতিসূক্ষ্ম। জিনরা চাইলে যে কোনো কঠিন পদার্থের বাধা অতিক্রম করতে পারে। জিনদেরকে আল্লাহ পাক বিশেষ কিছু কথা ও কাজ শিখিয়ে দিয়েছেন, যার দ্বারা জিনরা চাইলে এক আকার থেকে আরেক আকারে রূপান্তরিত হতে পারে। তবে জিনদের কাছে সবচেয়ে প্রিয় আকার হলো সাপের আকার। জিনরা বেশিরভাগ সময় সাপের আকারে চলাফেরা করতেই পছন্দ করে। জিনরা যদি চায় তাহলেই মানুষ জিনদেরকে দেখতে পারে। কাজী আবু আয়ালা রহমতুল্লাহি আলাই বলেছেন, জিন মানুষের মতো খাওয়া দাওয়া করে, এরা চিবিয়ে ও গিলে খায়, অনেক সময় মানুষের সঙ্গে বসে খায়। ভালো জিনরা মানুষের উপকার করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুটি জিনিস অর্থাৎ হাড় ও গোবর দিয়ে ইস্তেঞ্জা করো না, কেননা ওগুলো তোমাদের জিন ভাইদের খাদ্য।
ঝড় বাদলের দিনে জিনরা চলতে পারে না, কারণ তারা আগুনের তৈরি বিধায় বৃষ্টির সময় আয়োনাইজেশন ও বজ্রপাতের তীব্র আলোক ছটায় তাদের ক্ষতি হয়ে থাকে এবং কোনো ঘরে যদি নির্দিষ্ট কিছু দোয়া কালাম থাকে তাহলে ওই ঘরে জিন প্রবেশ করার ক্ষমতা হারিয়ে ফেলে। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শৌচাগারে জিন ও শয়তানরা অবাধে বিচরণ করে। তোমাদের মধ্যে যে এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ ও নারী শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। ভালো জিনরা নির্জনে থাকতে পছন্দ করে, বিশেষ করে পাহাড় পর্বতে। তারা মানুষের কোনো ক্ষতি করে না। খারাপ জিনরা থাকে ময়লা আবর্জনা, গোসলখানা, পায়খানা ইত্যাদি স্থানে। বাথরুমে যাওয়ার আগে তাই দোয়া পড়ে যাওয়া উত্তম। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, জিনরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষের ময়লা ও খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখা হয়। ঘরে নামাজ, quran তেলাওয়াত করলে সে ঘরে দুষ্টু জিন প্রবেশ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না। যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। জিনদের মধ্যে অনেকেই সাহাবী ছিলেন। সিরাতে ইবনে হিশামে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে প্রথমে ফেরেশতারা, এরপরে জিনেরা এসে উনাকে সালাম জানায়। সাহাবীরা যখন ইরাক, ইরান, সিরিয়া প্রভৃতি দেশ জয় করতে জিহাদে অংশগ্রহণ করেছিলেন, তখন অনেক জিন সাহাবীও ওই জিহাদে অংশগ্রহণ করেছিল। দেখা গেছে যে সাহাবীরা সর্বসাকুল্যে মাত্র 1 লাখ আর কাফেররা প্রায় 2 লাখের মতো। তারপরও মুসলিম সেনাদের সামনে ওইসব জিহাদে কাফের সৈন্যরা দাঁড়াতেই পারেনি। সেই সময় জিন সাহাবীরা অসাধারণ বীরত্ব প্রদর্শন করেছিল। আমাদের নামাজে, অজুতে, অন্যান্য কাজের সময় যেসব শয়তান ও খারাপ জিন আমাদের প্ররোচনা দেয় তাদের সম্পর্কে কিছু জানি। ইবলিস আদম আলাইহিস সালামকে অসওয়াসা দিয়ে যেই জিন আল্লাহর আনুগত্য থেকে তাকে বিচ্যুত করেছিল তার নাম হচ্ছে ইবলিস। আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করে সে আল্লাহর সামনে অহংকার প্রদর্শন করে। এই কারণে সে কাফের হয়ে চির জাহান্নামী ও আল্লাহর অভিশাপ প্রাপ্ত। শয়তানকে যখন আল্লাহ তাআলা বেহেশত থেকে বের করে দিলেন, তখন শয়তান আল্লাহর কাছে মানুষের ক্ষতি করার জন্য বেশ কিছু ক্ষমতা চেয়ে নিয়েছেন, আর তা হলো কিয়ামত পর্যন্ত হায়াত লাভ, মানুষকে ধোঁকা দেওয়ার ক্ষমতা লাভ এবং সব দিক থেকে মানুষকে গোমরাহ করার ক্ষমতা লাভ। যখনই কোনো আদম সন্তান শয়তানের প্ররোচনায় গুনাহ করবে আর পরক্ষণেই গুনাহ থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান চরম গুনাহগার, এদের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে তাওবাকারীরা। আরেক রকম খারাপ জিন হচ্ছে খানজাব। খানজাব হচ্ছে বিশেষ এক প্রকার জিন যারা মানুষ যখন সালাতে দাঁড়ায় তাদেরকে নানান রকম চিন্তা মাথায় ঢুকিয়ে নামাজ থেকে অমনোযোগী ও উদাসীন করে তোলে। এর ফলে তারা সালাতে বারবার ভুল করে, কত রাকাত পড়েছে মনে থাকে না, কোনটা কি করছে সন্দেহে পড়ে যায়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের জন্য আজান দেওয়ার সময় শয়তান পালায়, আজান শেষ হলে সে আবার আসে, ইকামত আরম্ভ হলে আবার পলায়ন করে, ইকামত বলা শেষ হলে আবার উপস্থিত হয় এবং অসওয়াসা দিয়ে নামাজি ব্যক্তি ও তার অভীষ্ট লক্ষ্যের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যে সকল বিষয় তার মনে ছিল না সেই সবের প্রতি আকৃষ্ট করে সে বলতে থাকে, এই বিষয় স্মরণ করো, ওই বিষয় স্মরণ করো। ফলে সেই ব্যক্তি কত রাকাত নামাজ পড়েছে এমনকি সেটাও ভুলে যায়। আরেক প্রকার শয়তান জিন হলো ওলহান, যারা মানুষকে অজুর সময় ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসাগ্রস্ত মানুষেরা অজুতে ভুল করে বেশি, এক কাজ কয়েকবার করে, তবুও মনে সন্দেহ থেকে যায় অজুর অমুক অঙ্গ ধোয়া হয়েছে কিনা। এরা পানি বেশি অপচয় করে। এরপর হলো কারিন জিন। কারিন অর্থ সঙ্গী। প্রত্যেক মানুষের সাথেই শয়তান জিন লেগে থাকে সঙ্গী হিসাবে। এরা সব সময় বান্দার অন্তরে খারাপ চিন্তা ঢুকিয়ে দিয়ে পাপ কাজ করতে উৎসাহিত করে। কোরআনে আল্লাহ এদের কথা উল্লেখ করেছেন সূরাতুল কাফে, তোমরা উভয়কেই নিক্ষেপ করো Jahannam এ, প্রত্যেক অকৃতজ্ঞ বিরুদ্ধবাদীকে যে বাধা দিত মঙ্গলজনক কাজে, সীমা লঙ্ঘনকারী, সন্দেহ পোষণকারীকে। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্য গ্রহণ করত তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। কারিন তার সঙ্গী শয়তান বলবে, হে আমাদের পালনকর্তা, আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি, বস্তুত সে নিজেই ছিল সুদূর পথভ্রান্তিতে লিপ্ত। আল্লাহ বলবেন, আমার সামনে বাগবিতণ্ডা করো না, আমি তো পূর্বেই তোমাদেরকে আযাব দ্বারা ভয় প্রদর্শন করেছিলাম। আমার কাছে কথা রদবদল হয় না এবং আমি বান্দাদের প্রতি জুলুমকারী নই। জিনরা গায়েবের খবর বা ভবিষ্যৎ জানে না। কোনোভাবেই মানুষের চেয়ে জিন জাতি শ্রেষ্ঠ নয়। মানুষ আল্লাহর সেরা সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, আমি তাদের স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদের উত্তম জীবন উপকরণ দিয়েছি এবং তাদের অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি।
সম্মানিত ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের প্রিয় বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।